আমরা এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভুয়াপুর উপজেলা শাখার সংগ্রামী সহসভাপতি এবং ভুয়াপুর বাজার বণিক সমিতির সংগ্রামী সভাপতি জনাব শাহজাহান কবির লিটন ভাইকে তার বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অষ্টবহর অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, এখানে আমাদের বন্ধুবর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভুয়াপুর উপজেলা শাখার সংগ্রামী সহ সংগ্রামী সাধারণ সম্পাদক, ফলদা ইউনিয়নের সাবেক সুযোগ্য চেয়ারম্যান বন্ধুবর সেলিমুজ্জামান সেলিম এখানে উপস্থিত রয়েছেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফলদা ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি স্নেহাস্পদ ছোট ভাই হান্নান এখানে উপস্থিত রয়েছেন। ফলদা ইউনিয়নের সুযোগ্য সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাহ সুলেমান বাবর এখানে উপস্থিত রয়েছেন। আপনাদের আরেকজন প্রিয় মানুষ, পাশের গ্রামে যার অবস্থান, মোনায়েম খান, বিশিষ্ট বিএনপির প্রভাবশালী নেতা, সম্মানিত হিন্দু সম্প্রদায়ের মানুষ মানুষ ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে সার্বজনীন নমস্কার জানাচ্ছি। আমি যে কথাটি বলতে চাই, আপনারা জানেন একটি এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাতের পর পাঁচই আগস্টের পরে আপনাদের আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জননেতা আব্দুস সালাম পিন্টু সাহেব জেলখানায় ছিলেন। উনি তাৎক্ষণিক অবস্থায় আমাদেরকে মেসেজ দিয়েছিলেন, আপনাদের কোনো রকমের জন্য ক্ষতি সাধিত না হয় ভুয়াপুর উপজেলায়। আমি যে কথাটি বলতে চাই, যে হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে আমরা যারা মুসলমান রয়েছে তাদের মধ্যে একটি সম্প্রীতি ভাব রয়েছে, যে কারণেই আমরা সেদিন আপনাদের আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় নেতা আব্দুস সালাম পিন্টু সাহেবের জেলখানা থেকে মেসেজ পাওয়ার পরেই আমি ভুয়াপুর উপজেলার প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে বিশেষ করে ভুয়াপুরে যারা হিন্দু সম্প্রদায়ের সম্প্রদায়ের মানুষ, প্রায় চারশো মানুষ ওইখানে স্বর্ণকারের ব্যবসা করেন, মুদিখানার ব্যবসা করেন, মিষ্টির দোকানের ব্যবসা করেন, আপনারা সকলে জানেন। প্রত্যেকটি দ্বারে দ্বারে গিয়ে আমরা তাদেরকে সাহস জুগিয়েছি, আমরা তাকে অনুপ্রাণিত করেছি যে আজকে থেকে এই ভুয়াপুরের আপনারা যে যেখানে যে অবস্থাতে রয়েছেন আপনারা অত্যন্ত সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করবেন। আপ আমাদের নেতার নির্দেশ রয়েছে আপনাদেরকে পাহারা দিয়ে অবস্থান সৃষ্টি করা। প্রিয় ভাইয়ের আমার, আমরা সেই কারণেই আজকে যারা ব্যবসা বাণিজ্য করেছেন তারা দেখেছেন পাঁচই আগস্টের পরে অদ্যবধি পর্যন্ত এরকম কোনো দৃষ্টান্ত নাই যে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে উপরে ভুয়াপুর উপজেলা প্রত্যন্ত অঞ্চলের কোনো মানুষ আপনাদের উপরে আঘাত করেছে, অত্যাচার করেছে। এই দৃষ্টান্ত কিন্তু আপনাদের আমাদের ভুয়াপুর উপজেলায় নাই। প্রিয় ভাইয়ের আমার, আমি একটি কথা বলতে চাই, যে আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা আব্দুল সালাম পিন্টু সাহেব দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের একটি মিথ্যা মামলা রোশানলের পরে জেলখানায় রয়েছিলেন। আজকে এই আলো বাতাসে মুক্ত অবস্থাতে সে ঢাকায় অবস্থান করেছেন, শারীরিক অবস্থাগত কারণে ট্রিটমেন্টে রয়েছেন। অল্প কিছুদিনের মধ্যে আপনাদের কাছে আসবেন, শুভেচ্ছা বিনিময় করবেন। আমি আরেকটি কথা বলতে চাই যে আপনাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, যে এই ভুয়াপুরে আঠাশটি দুর্গাপূজা হয়েছে। আপনারা জানেন ভুয়াপুরের যুব সমাজের একটি দুর্গাপূজাকে কেন্দ্র করে আমাদের আমাদের সম্প্রদায়ের হুজুরদের সাথে একটি বৈরিতা বৈরিতা ছিল। আমি যে কথাটি বলতে চাই, আজকের ওসি মহোদয় রয়েছেন, উপজেলা প্রশাসনের সাথে আলোচনা করে আমরা একটি সুন্দরভাবে সেই সমস্যাটি সমাধান করে একটি সুন্দর পূজা উৎসব পালন করার জন্য জায়গা সিলেকশন করে দিয়েছিলাম সেদিন। আমি আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আমার প্রিয় নেতা আব্দুল সালাম পিন্টুর জন্য আপনারা দোয়া করবেন যেন সুস্থ শরীরে সে আবার আপনাদের সাথে আসীন হয়ে আপনাদের দুঃখ দুর্দশার কথা শুনে আপনাদের সেই সকল সমস্যাগুলো সমাধান করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের এই অষ্টবহর সুন্দর থেকে সুন্দর হোক এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমাদের বেশি সময় নেওয়ার সুযোগ নাই। আমরা ইউনিয়ন ছাত্র দলের যিনি সভাপতি সোহাগ সরকার শুভেচ্ছা জানাবেন এক মিনিটের মধ্যে এটা আর কি।
আজকের এই নয় দিনব্যাপী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমার শ্রদ্ধাভাজন ভুয়াপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের ফলদার কৃতি সন্তান, সাবেক চেয়ারম্যান, আমার রাজনৈতিক অভিভাবক সেলিমুজ্জামান সেলু ভাই, আরও উপস্থিত আছেন ভুয়াপুর থানা বিএনপির সহসভাপতি এবং ভুয়াপুর বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক অত্যন্ত শ্রদ্ধাভাজন লিটন কবির ভাই, আরও উপস্থিত আছেন ফলদা ইউনিয়নের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক সাবেক এবং বর্তমান সভাপতি হান্নান ভাই, আরও উপস্থিত আছেন ফলদা ইউনিয়ন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাহজাহান তরফদার বাবর আঙ্কেল সহ সকল নেতৃবৃন্দ। আমি জানাই আমার ফলদা ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে সঙ্গে সালাম ও আদাব। আসলে এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়ার আসলে কিছু নাই, দুইটি কথা বলতে চাই। বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশটাকে লুটপাট করে নিয়ে গেছে এবং আমরা এই ফলদাতে বসবাস করি, হিন্দু মুসলমান সবাই মিলেমিশে। কিন্তু এই ফ্যাসিস্টের কিছু লোক আছে আমাদের মাঝে বৈষম্য সৃষ্টি করে। কারণ বলে যে এখানে যদি বিগত দিনে সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আমরা কোনো কথা বলতে পারি নাই। আর ফলদাতে আমরা থাকি সবাই মিলেমিশে, হিন্দু মুসলমান আমরা কোনো ভেদাভেদ বিগত দিনে পাই নাই। এখানে আমার সহজাতি হিন্দু ভাইয়েরা আছে, তারা আমার বাড়িটাই হিন্দু পাড়া, তারা কোনোদিন বলতে পারবে না তাদের সাথে কোনো খারাপ আচরণ বা কোনো কিছু কটু কথা হয়েছে। কিন্তু আমাদের এলাকার কিছু লোক আছে, তারা আমাদের হিন্দু মুসলমান সবাইকে বৈষম্যর স্বীকার করে যে তারা সংখ্যালঘু। আসলে হিন্দুরা কিসের সংখ্যালঘু? তারা এই দেশের নাগরিক, বাংলাদেশে বাস করে, আমরাও বাংলাদেশে বাস করি। আমি এই কথা মানি না যে তারা সংখ্যালঘু, তারাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকি। কিন্তু কিছু কিছু প্রেম মহল আছে যারা এই সম্প্রদায়ের মানুষকে উস্কিয়ে তাদের ফায়দা লুটে, তারা তাদের আখের গোছানোর জন্য তারা এইসব করে, কিন্তু দোষ দেয় যে সংখ্যালঘু। কিন্তু এটা আপনাদের বুঝতে হবে, আপনারা কোনোদিন সংখ্যালঘু না। আর তারা অকাম কুকাম করে তারা ঠিকই পালিয়ে যাবে, কিন্তু আপনাদের উপর দায়ভার রেখে যাবে। আর আমি আসলে ইনু বিজ্ঞ নেতারা আছে, আমরা আমি আর এত কিছু বলবো না, যেহেতু এটা একটা ধর্মীয় জলসাই বলে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে নমস্কার ও আদাব।
এবারে আমরা আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফলদা ইউনিয়ন শাখার সভাপতি জনাব আব্দুল হান্নানকে সংক্ষিপ্তভাবে বলার জন্য।
আজকের এই কালী পূজা বা অষ্টপ্রহরের আমাদের মাঝে উপস্থিত আছেন ভুয়াপুর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ফলদা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব সেলিমুজ্জামান তালুকদার সেলিম সাহেব, উপস্থিত ভুয়াপুর বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি, ভুয়াপুর থানা বিএনপির সহসভাপতি শ্রদ্ধাভাজন নেতা শাহজাহান কবির লিটন ভাই উপস্থিত আছেন, ফলদা ইউনিয়ন বিএনপির সহসভাপতি শাহ রহমান বাবর ভাই উপস্থিত, ভুয়াপুর থানা বিএনপির অন্যতম নেতা মোনায়েম ভাই, উপস্থিত ফলদা ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সভাপতি সোহাগ সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত ধর্মপ্রাণী সবাইকে আমার আদাব। প্রত্যেক বছরের ন্যায় এই ফলদাতে এই অনুষ্ঠানটি হয়। আমরা চেষ্টা করি সার্বিক সহযোগিতা করে যাতে অনুষ্ঠানটিতে আমাদের এই ফলদাতে আমরা সংখ্যালঘু বলে কিছু মনে করি না। আমি এই অনুষ্ঠানটে দেখতে পেরেছি যে পাশে একটি মসজিদ থাকা সত্ত্বেও এখানে একটি ঢাকঢোল পিটে অনুষ্ঠান হয়, তারপরেও প্রত্যেক আজানের সময় বন্ধ থাকে। আমরা এর আগে রোজার সময়ে এই অনুষ্ঠানটি হয়েছিল, তখনও সাম্প্রতিক নানান জায়গায় নানান দেশে বাংলাদেশে অনেক জায়গায় প্রতিকূলের মাধ্যমে অনুষ্ঠানটি হয়। কিন্তু আমাদের ফলদাতে বিগত দিনেও হয় নাই, বর্তমানেও কোনো প্রকার অশান্তি বিরাজ করে না। তাই আমি হিন্দু ধর্মাবলী ভাই বোন যারা আছেন সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, মুসলমানের ধর্ম যারা আছে মুসলমান পালন করবে। এখানে কোনো বৈষম্য বাংলাদেশে থাকবে না। জাতি ধর্ম নির্বিশেষে সকলের উৎসব সকলেই পালন করবে, এটি প্রত্যাশা রেখে আজকের এই অনুষ্ঠানে আমাকে কথা বলার জন্য আমাদের বাবু সন্তোষ দত্ত দিয়েছে, সেজন্য ওনাকেও আমি এই ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি ফলদাতে আমাদের এই ভুয়াপুর থানা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে অনেক আমাদের হিন্দু ভাই বোন আছে এবং এখানে যে দুর্গা পূজাটাও হয় সেই দুর্গা পূজাটিও আমাদের ভুয়াপুর থানার মধ্যে শ্রেষ্ঠ হয়। এবং আমরা সরকারে না আসলেও পর্যায়ক্রমে যাতে আমাদের প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন, ওনার উদ্দেশ্যে বলবো যাতে এই ফলদা কালী মন্দির এবং এই পূজা মণ্ডপ যেটা আছে এটা যেন ভুয়াপুরের মধ্যে সর্বোচ্চ একটি ভালো মন্দির হিসাবে প্রতিষ্ঠিত হয়, এটা আপনি একটু দেখভাল করবেন। এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আদাব আদাব।
ধন্যবাদ জনাব আব্দুল হান্নান, তিনি বক্তব্য রেখেছেন।